এখানে এই মুহূর্তে আছি ভুইয়াকান্দি ১ নং ওয়ার্ড চৌমানি লঞ্চঘাটে। এখানে বেড়িবাঁধ যে পানি উন্নয়ন বোর্ড যে অবৈধ বেড়ি মানুষের ঘর বাড়ি দখল করে নিতে আছে, তারা আজ এই জন্য মানববন্ধন করতেছে এলাকাবাসী। আমরা কিছু এলাকাবাসীর সাথে কথা বলবো, তারা তাদের কেন বা এই মানববন্ধন নিয়ে যাচ্ছে।
দাঁড়াইছি। আমরা এলাকাবাসী গরিব দুঃখী সবাই আমরা এই জায়গায় বসবাস করি। আমরা বেড়িবাঁধে থাকি, আমাদের স্বামীরা নদীতে কাজ করে, কোনো রকম সংসার চালায়। এখন আমরা ধরেন এখানে আমরা বসবাস করি, কেউ আধ করা জায়গা নিয়ে থাকে, কেউ এক করা জায়গা নিয়ে আমরা বসবাস করি। এখন সরকার আমাগরে এখান থেকে উঠিয়ে দিতে আছে যে আমাগো বাড়ির উপর বিডার থেকে বিডার উপর দিয়ে আমাগো বেরিয়ে যাইতে আছে। এখন আমাগরে উঠিয়ে দিতে আছে, বলছে যে আমরা এখান থেকে উঠিয়ে আমরা অন্য জায়গায় যেতাম, অন্য জায়গায় যাবার মতন আমাগো কোনো প্রসেস নাই। এখন আমরা অন্য জায়গায় যে থাকুম, আমাগো সেই জায়গাটুকু আমাগো কাছে নাই। এখন তারা আমাগরে বলতে আছে যে আপনারা এই জায়গা থেকে উঠে যান, ঘর বাড়ি এখান থেকে ভাঙি চুরি চলে চলে যান। আমরা বলছি যে আমরা এখান থেকে ঘর বাড়ি ভাঙি চুরি আমরা কোথায় যাব? আমাগর থাকার জায়গার ব্যবস্থা করে দেন। আমরা গরিব মানুষ, আমরা এখানে না, আমরা গরিব দেখে আমরা এখানে বসবাস।
সালামু আলাইকুম। দেশের সাথে বেরি করুক, আমাগরে সরকারের কাছে আঙ্গের একটাই অনুরোধ, আমাগরে অন্য জায়গায় আমাগরে থাকার মতন একটা ব্যবস্থা করে দিক আমাগরে।
হতদরিদ্র এলাকার একজন বাসিন্দা। আমরা মূলত এখানে দাঁড়াইছি। আমাদের এখানে যত পরিবার আছে অনেক সবাই ম্যাক্সিমাম সবাই এই নদীর 3-4 বার এই নদী ভাঙনের শিকার। এখন কোনো রকমে তারা চক্রবৃদ্ধি সুদে টাকা নিয়ে জমি ক্রয় করে কোনো রকম ঘরবাড়ি করে বসতি স্থাপন করছে এবং তাদের স্বামীরা তাদের প্রধান আয়ের উৎস হচ্ছে এই নদীতে মাছ শিকার। এখন এই বেড়িবাঁধ নির্মাণের নামে অবৈধ দখল, অবৈধ জমি দখল এবং ঘরবাড়ি উচ্ছেদ অভিযান উচ্ছেদ করতে তারা বিভিন্ন রকম চাপ প্রয়োগ করতেছে। এই মানুষগুলা এই জায়গা ছাড়লে খোলা আকাশের নিচে বসবাস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমরা তাদেরকে আমাদের 2 দফা দাবি জানাইছি যে আমাদের ন্যায্য ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই রকমের কোনো কিছুই সরকারি ম্যানুয়ালে নাই। আমরা তারপর আমাদের থানা নির্বাহী অফিসার, আমরা আমাদের থানা নির্বাহী অফিসারের কাছে আমরা স্মারকলিপি দিছি। আমরা স্যার তারপর দিয়ে আমাদেরকে দেখা করতে বলছে, আমরা দেখা করছি। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারাও সেখানে ছিলেন। আমরা তাদের কাছে বলছি, আমাদের দাবি দাওয়াগুলো বলছি। তারা বলছে যে ভেবে দেখবে। আমরা এই 2 দফা দাবি এবং এই মানুষের পুনর্বাসনের ব্যবস্থার জন্য আমরা আজকে এই মানববন্ধনে দাঁড়াইছি। আমাদের এই ন্যায্য ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের ব্যবস্থা না করলে আমরা এই জায়গা ছেড়ে কোথাও যাব না।
উপজেলা ৩ নং চাঁদপুর ইউনিয়ন ১ নং ওয়ার্ড ভুইয়াকান্দি বেড়িবাঁধ নির্মাণের অসহায় মানুষের বাড়ি ঘর জমি দখল করে বেড়িবাঁধ নির্মাণের বিরুদ্ধে মানববন্ধন। আমাদের দুইটি দাবি, ক্ষতিগ্রস্ত পরিবারের ন্যায্য ক্ষতিপূরণ প্রদান করতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে আমাদের ক্ষতিগ্রস্তদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ভুইয়াকান্দি বেড়িবাঁধ এলাকাবাসী, আমরা সবাই ভুইয়াকান্দি এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের ঘর বাড়ি জমি ভূমি যার যেমনি যা আছে, যেগুলা উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে পুকুর সহ, আমরা আমাদের ন্যায্য দাবিটা আদায় করতেছি, আদায় করতে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সরকারের কাছে আমাদের দাবি।
আমরা বেরিয়ে ডালো জায়গা কিনি দিই, কেরা জমিন কিনি রয়েছি, এখন আমার কোনো লক্ষ্য নাই। আমার একটা হোলা পাগল, আমার স্বামী নাই বাবা। আপনারা বেরিয়ে একটু পূর্ব দিকে নেন, আপনি করে দয়া করে কই রে বাবা। সরকারে যায় কোনো মুহূর্তে যা মনে কথা করতে পারে।
আমরা রাস্তায় নেমেছি, আমাকে সরকার নামাইছে। আমরা একে একে 7-8 ভাঙা দিছি। এখন আমরা এক করা জমিন লইয়া বইছি, এইটাও সরকারে এই বেরি হয়েছে জন্য আমাকে ভাঙ্গা এই সাইডে আনছে। কেউ 2000 টাকা, কেউ 3000 টাকা এরম করে দিয়ে সরকার আমাকে ইয়ে করে দিছে। যাক, আমাকে বেরিটা লাগবো বিধে আমরা করতে দিছি, এই সময় আমাকে সমর্থ ছিল। এখন যে বেরিটা আবারও পশ্চিম সাইড দিয়ে নিতে আছে, আমরা যে এক করে জমিন কিনা বসবো এই সমর্থ আমাকে আর নাই। এই বিধায় আমরা সরকারের কাছে এটা আবেদন করি যে বেরি পূর্ব সমাজ দিয়ে নিতে হবে, আর যদি পশ্চিম পাশ দিয়ে নিতে হয় আমাকে পুনর্বাসন করতে হবে, আর না হলে আমরা কোনো কাজ করতে দিব না। সেদিন বেকুয়ালা কাজ করতে আয়া আমার বাচ্চা ঘরে শোনো কারণ চালু বেকুয়ালায় আমার ঘরের 3টা 4টা টিন সিরিয়াল আছে, আমার ঘরটা ফাটার ফেরতে ফালাইয়া দিচ্ছে। এই অবস্থা করছে বেকুয়ালায়। আমার খোপ টোপ ভাঙ্গা কোনো কিছু রায় নাই। আমি ডাক দিয়ে তারপর বেকু খাড়া করেছি, যদি না করাইতাম তাহলে আমার বাচ্চা ঘরের তলে চাপা পড়ে যেত। এই অবস্থা করতেছে। যদি বেরি পশ্চিম সাইড দিয়ে নিতে চায় তাহলে আমাকে পুনর্বাসন করে দিতে হইব, আর না হলে আমাকে লাশের ফি দিয়ে বেরিয়ে যাইব, আমরা জায়গা দিব না।
পুনর্বাসন করে দিতে হইব। আমরা গরিব, আমরা পাঁচ ভাঙ্গার পরে আমি এদিকে পশ্চিম সাইডে ঘর করছি, একটু জায়গা লইয়া যেমন তখন এখন আমাদের বেরিয়ে যাইতে আছে, বেকু দিয়ে আমার ঘরে ভাঙ্গে দিব, আমার ঘরে ভয় দেখাইতে আছে। আমরা কি করবো? আমার ঘরে 15,000 টাকা করে হাত দেয় আছে। আমরা গরিব, আমরা অসহায়, আমাকে মানি, আমাকে দাবি মানতে হইব। আমাকে সবই সরকারের, বেরিয়েও সরকারের, আমরাও সরকারের।
সরকার যে নতুন প্রকল্প নিয়েছে, দীর্ঘ 6 কিলোমিটার বেড়িবাঁধ মেরিন ড্রাইভ করবে, সেক্ষেত্রে পূর্ব পরিকল্পনা ছাড়াই তারা কাজ শুরু করেছে। কাজ করতে গিয়ে দীর্ঘ 6 কিলোমিটারে 250 থেকে 300 পরিবার উচ্ছেদ হওয়ার সম্ভাবনা আছে এবং উচ্ছেদ করতেছে।
যেখানে ভূমি অধিগ্রহণ আইন অনুযায়ী সরকার কাউকে জোর জবরদস্তি করে উঠাতে পারে না এবং সরকার ন্যায্য ক্ষতিপূরণ দিয়েই কাজ শুরু করতে পারে। তো আমাদের এখানে উচ্ছেদ শুরু হওয়ার সাথে সাথে আমরা ইউনু মহোদয়ের দ্বারস্থ হয়েছি। ইউনু মহোদয় দীর্ঘ 2.5 ঘন্টা পরিদর্শন করে যে পানি উন্নয়ন বোর্ডের সাথে আমাদের সাথে মিটিং করে একটা সমঝোতা আসছে যে আমাদের পক্ষ থেকে দুইটি দাবি ছিল যে যদি বেরি 15 মিটার পূর্ব দিকে নেয় তাহলে আমাদের 250 থেকে 300 পরিবার আমাদের বেঁচে যায় এবং পানি উন্নয়ন বোর্ড তাদের সুবিধার্থে দক্ষিণ থেকে পূর্ব দিকে বেরিয়ে নিতে পারছে, উত্তর দিক থেকে নিতে পারছে, কিন্তু আমাদের এখান থেকে নিচ্ছে না তাদের স্বার্থ অনুযায়ী। তারা দীর্ঘগতিতে কাজ চলাকালে এখন সরকার চাপ প্রয়োগ করতেছে দ্রুত কাজ উঠানোর জন্য, কিন্তু তাদের উচ্ছেদ করতে চান বাড়িঘর, তাহলে আপনারা ন্যায্য ক্ষতিপূরণ দিয়ে যে আপনারা কাজ করে নিতে পারেন। তারা কোনো শর্তে রাজি হচ্ছে না, তারা হুমকি দামকি দিচ্ছে, বেকু দিয়ে ঘর উচ্ছেদ করবে, এসব হুমকি দামকি দেওয়া হচ্ছে, যেটা সাধারণ জনগণ মেনে নেয় না। এই জন্য আজকে রাস্তা নেমে পড়েছে। সরকারের কোনো নীতিমালা নাই যে উন্নয়ন করবে জনগণের পেটে লাথি দিয়ে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি সেই বিগত দিনের মতো ফ্যাসিস্ট আমলের মতো নেতা পাতি নেতা দিয়ে হুমকি দামকি দেওয়া হচ্ছে। এই হুমকি দামকি জনগণ পরোয়া না করে আজকে রাস্তায় নেমে আসছে। মিয়ানমার থেকে রোহিঙ্গা এসে যদি বাংলাদেশে সুন্দরভাবে বসবাস করতে পারে, সরকারি সুযোগ সুবিধা নিয়ে থাকতে পারে, তাহলে কি আমরা কি রোহিঙ্গা চেয়ে খারাপ? আমাদের ভোলা জেলাকে সরকার কি কোনো রাজস্ব পায় না? আমাদের গ্যাস নিয়ে যাচ্ছে আর আমাদের উন্নয়নের বলি শোনাচ্ছে। আমাদের রাস্তার দরকার নেই, যে রাস্তা দিয়ে মানুষের পেটে লাথি দেওয়া হবে ওই রাস্তা আমাদের প্রয়োজন, উন্নয়নের প্রয়োজন নেই। আমাদের প্রয়োজনে নদী নিয়ে যাক। বিগত দিনে যে রাস্তা হয়েছে, ব্লক হয়েছে, যে ব্লক হয়েছে সেখানে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। প্রতিজনের জমি একটা কলা গাছের দাম দেওয়া হয়েছে, তাহলে কেন এখন বেরি করতে গিয়ে ক্ষতিপূরণ দেওয়া হবে না? এটাই দাবি আমাদের, ক্ষতিপূরণ এবং ন্যায্য মূল্য যদি না হয় তাহলে আমরা কাজ বন্ধ রাখবো।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি একটাই, ক্ষতিপূরণ পুনর্বাসন। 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 আমাদের দাবি একটাই, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।